জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাধ্যমিকের এক কোটি বই আর্মি প্রিন্টিং প্রেসে ছাপার ব্যবস্থা করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির চেয়ারম্যান জানিয়েছেন, নব্বই শতাংশ বই প্রস্তুত হয়ে যাবে পঁচিশ ডিসেম্বরের মধ্যে। বাকি বইয়ের কাজ শেষ হবে জানুয়ারির প্রথম সপ্তাহে। রিপোর্ট দিনার সুলতানার।
বছরের প্রথম দিনই শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ শুরু হবে। এনসিটিবি জানায়, জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বই এ মাসেই চলে যাবে উপজেলা শিক্ষা অফিসে। চতুর্থ, পঞ্চম শ্রেণীর বইও আশা করছি যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই যাবে। পাশাপাশি আমাদের মাধ্যমিকের যে ষষ্ঠ থেকে নবম, এবার দশম শ্রেণীর বইও যাচ্ছে, এই কারণে যে তারা এসএসসি পরীক্ষা দিবে এই পুরনো কারিকুলামের বইয়ে। সেই জন্য আমরা এক কোটি বই আমরা আর্মি প্রিন্টিং প্রেসে ডিপিএম পদ্ধতিতে দিচ্ছি। সেখানে এই টেন্ডার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা সেখানে থাকবে না। আমরা অগ্রাধিকার ভিত্তিতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই রকম পাঁচটি বই সবার আগে ছাপানো এবং পৌঁছানোর ব্যবস্থা, সেটা ডিসেম্বরের বিশ তারিখের মধ্যেই যেন হয়। এবং বাকি যে দশ ভাগ বই এটা জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত হয়তো লাগতে পারে।
পরিবর্তিত পরিস্থিতিতে কিছুটা পরিমার্জন করা হয়েছে পাঠ্যক্রমে। আমূল পরিবর্তন আনা হচ্ছে ইতিহাস নির্ভর অনেক বিষয়ে।
কোনো ব্যক্তিকে একেবারে অতি মানব করে তুলতে গিয়ে ইতিহাসে যার যা ইয়ে ছিল, কাজ ছিল কিংবা ভূমিকা ছিল, সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। আমাদের জাতীয় নেতাদের মধ্যে শেরে বাংলা কিংবা মৌলানা ভাসানী, ইভেন সোহরাওয়ার্দী, তাদেরকে ঠিক ওইভাবে উপস্থাপন করা হয়নি। মুক্তিযুদ্ধের সময়েও বলা যায় যে একইভাবে অনেকগুলো ঘটনাকে উপেক্ষা করে যাওয়া হয়েছে এবং উপেক্ষা না করলেও ঘটনা আছে কিন্তু তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তির নাম নাই। তো এই জায়গাগুলো খেয়াল করা হয়েছে এবং তাদেরকে প্রতিস্থাপন করার চেষ্টা করা হয়েছে।
পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দেয়ালে আঁকা ছবি ও গ্রাফিতি।
বইয়ের পেছনে যেখানে রাজনৈতিক প্রপাগান্ডা ছিল, সেখানে তৎকালীন প্রধানমন্ত্রীর ছবি এবং তার বাণী এরকম ছিল, সেগুলোকে আমরা পরিহার করছি, কারণ পাঠ্য বই কখনো রাজনৈতিক প্রপাগান্ডার অংশ হতে পারে না। তবে জুলাই আগস্টে যে সাধারণ আমাদের শিক্ষার্থীরা সবাই যে আন্দোলনটা করেছে, তাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো তারা দেওয়ালে গ্রাফিতি আকারে বা এঁকে তুলে ধরেছে। সেই স্বপ্নগুলো যা সার্বজনীন, সেগুলোকে আমরা বইয়ের পেছনের কভার পৃষ্ঠায় প্রচ্ছদ আকারে প্রচ্ছদের পেছনে দিচ্ছি।
দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের বিষয়টি একেবারেই সাম্প্রতিক হওয়ায় পরিমার্জনের সময় ছিল কম। তারপরও শিক্ষার্থীদের উপযোগী করে পাঠ্য বইগুলো তৈরি করা হচ্ছে বলে জানান এর সঙ্গে জড়িতরা।
একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, সেই গণ অভ্যুত্থানের সাপেক্ষে পাঠ্যপুস্তককে যতখানি সম্ভব মানুষের চাওয়া, তারপরে শিক্ষার্থীদের উপযোগী করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আমরা বলছি না যে এই বইটা সর্বতোভাবে সর্বাঙ্গীনভাবে পরিপূর্ণ হয়েছে কিংবা সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করতে হয়েছে।
চলতি শিক্ষাবর্ষের জন্য গত বছর প্রায় একত্রিশ কোটি পাঠ্য বই ছেপেছে সরকার। পাঠ্যক্রম পরিবর্তনের কারণে দুই হাজার পঁচিশ সালের জন্য বই ছাপতে হবে চল্লিশ কোটি। Dinar Sultana, Bangladesh television, Dhaka.